পশ্চিমবঙ্গে শুরু হতে চলেছে SIR বা ভোটার লিস্ট সংশোধনের কাজ। এটাকে অনেকে NRC হিসেবে দেখছে, কারণ এবারে যে প্যারামিটার সেইটা কিন্তু খুবই কঠিন প্যারামিটার, যার আগে আমরা দেখেছি SIR হয়েছে ভারতবর্ষে 2002 সাল, 2003 সাল, বিভিন্ন রাজ্যে হয়েছে বিভিন্ন সালে। তো 2002-এ হয়েছিল পশ্চিমবঙ্গে এবং বিহারে হয়েছিল 2003 সালে। এখন কথা হচ্ছে যে এটাকে নিয়ে অনেকে চিন্তিত হয়ে পড়েছেন যে NRC হচ্ছে এবং সেই লিস্ট থেকে যদি বাদ চলে যান তাহলে আপনার এখানে NRC হয়ে যাওয়ার মতান্তরই অনেকেই মনে করছেন। তো এই জায়গায় দাঁড়িয়ে আমাকে অনেকে জিজ্ঞেস করছেন যে এটা আসলে কি, তো সেটা নিয়ে ভাবলাম যে ভিডিও করা উচিত। এর আগেও আমি NRC নিয়ে ভিডিও দিয়েছিলাম। তো এখন বিষয় হচ্ছে যে পশ্চিমবঙ্গে এখনও শুরু হয়নি, তবে SIR বা ভোটার লিস্ট সংশোধন করানো আছে, আগামী মাসেই অর্থাৎ আগস্ট মাসেই শুরু হবে এমনটাই কমিশন সূত্রে খবর। তবে এখনও পর্যন্ত বলা যাচ্ছে না কবে শুরু হচ্ছে। অলরেডি বিহার রাজ্যে কিন্তু SIR এর কাজ কমপ্লিট। বিভিন্ন নিউজ পোর্টাল থেকে যেটা জানা যাচ্ছে যে 65 লাখ মতো মানুষ এই SIR বা ভোটার লিস্ট সংশোধনে বাতিল হয়েছে। এবার আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গেও কিন্তু SIR হবে, কারণ প্রত্যেকটা রাজ্যে ভোটের মুহূর্তে কিন্তু এগুলো করা হবে এমনটাই কিন্তু খবর রয়েছে। তো এখন বিষয় হচ্ছে পশ্চিমবঙ্গে প্রায় 1-1.5 কোটি বাদ পড়তে পারে, আমরা দেখেছি রাজ্যের বিরোধী নেতার কথাই। তো এখন অনেকেই ভয় করছেন যে আপনার যে প্যারামিটারটা বলা হয়েছে কমিশন সূত্রে 11টা যে লিস্ট, সেই জায়গায় অনেকেরই এই ডকুমেন্টসগুলো নেই, তাহলে তারা কি করবে এবং সত্যি কি এটা NRC র নামান্তর? তো আজকে আর কথা না বাড়িয়ে চলুন শুরু করব ভিডিও। তবে এই ভিডিওতে কী কী টপিক থাকবে সেগুলো একটু বলে নিই। ফার্স্ট টপিক হচ্ছে আপনার এখানে সেই 11টা ডকুমেন্টস কী কী বলা হয়েছে। এবং আর একটা কথা বলে রাখি, এই 11টা ডকুমেন্টস না থাকলেও কোন ডকুমেন্টসগুলো থাকলে আপনি এ পেয়ে যেতে পারেন, মানে ভোটার লিস্টের সংশোধনের ক্ষেত্রে আপনি আবার পুনরায় আবার ভোটার লিস্টে আপনার নামটা করে নিতে পারবেন। তো তারও কিছু সহজ উপায় রয়েছে এবং এটাকে আসলেই NRC র নামান্তর সেটাই আলোচনা করব। আবার অনেকেরই প্রশ্ন রয়েছে যে অনেকের পদবি চেঞ্জ হয়েছে, নাম চেঞ্জ হয়েছে, হ্যাঁ, সেই জায়গায় কি কি করবে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো ফার্স্টে আমি চলে যাব যে ECI অর্থাৎ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এখনও পর্যন্ত বিহারে কিন্তু এই SIR চালিয়েছে 2025 সালে। সেই জায়গায় কী কী প্যারামিটারগুলো ঠিক করেছে যে 11টা ডকুমেন্টস থাকতে হবে, তো সেই ডকুমেন্টসগুলো আমি বলে নিই। প্রথমে নোটিশে লেখা আছে যে ইলেকটোরাল রোল অফ বিহার, এবং সেই সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন যে 11টা ডকুমেন্টস কী কী রয়েছে। একটা হচ্ছে পেনশনের যে যদি কোনো পেমেন্ট অর্ডার ইস্যু থাকে সেটা 1 নম্বরে রয়েছে। 2 নম্বরে রয়েছে আপনার কোনো আইডেন্টিটি কার্ড বা সার্টিফিকেট যেটা লোকাল অথরিটি বা ব্যাংক বা পোস্ট অফিস এরকম রেখেছে। আর তার সঙ্গে রয়েছে বার্থ সার্টিফিকেট, 4 নম্বরে রয়েছে পাসপোর্ট, 5 নম্বরে রয়েছে আপনার মাধ্যমিকের বা এডুকেশনের সার্টিফিকেট, হায়ার অথরিটি যেমন রয়েছে মাধ্যমিকের পরে ইউনিভার্সিটি। 6 নম্বরে রয়েছে আপনার রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, যেটা আপনার স্টেট অথরিটি দেবে। 7 নম্বর হচ্ছে ফরেন রাইটস সার্টিফিকেট, FIR FRC থাকতে হবে। তারপরে রয়েছে 8 নম্বর OBC, SC, ST এই সমস্ত ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটা। এবং 9 নম্বর রয়েছে NRC, national register of citizens. আর 10 নম্বর রয়েছে ফ্যামিলি রেজিস্টার যদি থাকে স্টেট বা লোকাল অথরিটির দ্বারা। এবং 11 নম্বর রয়েছে আপনাকে যদি সরকারিভাবে কোনো জমি বা হাউস অ্যালটমেন্ট করে তার সার্টিফিকেট। তো এই 11টা ডকুমেন্টস কাদের লাগবে? বলা হচ্ছে 1987 সালের পূর্বে যাদের জন্ম তাদের কিন্তু জন্ম বা জন্মস্থান প্রমাণ করার জন্য এই 11টা ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটা লাগবে। তো এটা নিয়ে বিহারে একটা বিশাল প্রতিবাদ হয়েছিল যে 1987 সালে জন্ম যাদের হয়েছে বা তার আগে হয়েছে তাদের কিন্তু জন্ম সার্টিফিকেটের ব্যবস্থা ছিল না, এবং তাতে করে অনেকেরই জন্ম সার্টিফিকেট বা অন্যান্য যেগুলো 11টা কাগজপত্র চাওয়া হয়েছে তাদের মধ্যে অনেকেরই নেই। তো সেখানে অনেক আন্দোলন হওয়ার পরে পরবর্তীতে একটা আপডেট হয়েছে। 11টা যে আপনারা দেখলেন পূর্ববর্তী যে কাগজগুলো বা নথির কথা বললাম, তার সঙ্গে 12 নম্বরও একটা অপশন যুক্ত হয়েছে। সেটা হচ্ছে যে লাস্ট যেহেতু বিহারে 2003 সালে SIR বা ভোটার লিস্ট সংশোধন হয়েছিল, তার কিন্তু লিস্ট দিতে বলা হয়েছে। সেই লিস্টে নাম থাকলে সরাসরি 1987 সালের আগে যাদের জন্ম তাদের কিন্তু আবার নতুন যে 2025-এর ভোটার লিস্ট তৈরি হবে সেখানে নাম চলে আসবে। এবার ব্যাপার হচ্ছে 1987 থেকে 2004 এই ক্যাটাগরিতেও রাখা হয়েছে যাদেরকে, তাদের জন্য কী কী ডকুমেন্টস লাগবে। তাদের ক্ষেত্রে এই 11টা যে ডকুমেন্টস বললাম সেগুলো লাগবে, সেগুলোর মধ্যে যে কোনো একটা, এবং সেই সঙ্গে বাবা মায়ের মধ্যে যে কোনো একজনের ভোটার লিস্টে নাম থাকতে হবে। 3 নম্বর হচ্ছে 2004 সালের পরে যাদের জন্ম তাদের কিন্তু সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ডকুমেন্টস বাবা মা দুজনেরই লাগবে এবং সেই সঙ্গে তার একটা এই 11টা ডকুমেন্টসের মধ্যে লাগবে, অর্থাৎ সেক্ষেত্রে 3টে ডকুমেন্টস লাগবে। ঠিক আছে, এখন কথা হচ্ছে যে ধরুন আপনার বাবা মায়ের নাম যাদের 1987 থেকে 2004-এ জন্ম বা যাদের 1987 সালের আগে জন্ম, তাদের প্রত্যেকের ক্ষেত্রে বাবা মায়ের ভোটার লিস্ট লাগছে, বা 1987 সালের আগে যে জন্ম তাদের কিন্তু নিজস্ব ভোটার লিস্ট লাগছে। তো সেক্ষেত্রে দেখবেন যে সেই সময়ে ধরুন আপনার একরকম নাম ছিল, এখন কিন্তু অন্যরকম নাম রয়েছে, পদবি রয়েছে, আবার আপনার আইডেন্টিটি যে কার্ডটা রয়েছে ভোটার, সেখানে দেখবেন আপনার সিরিয়াল নাম্বার চেঞ্জ হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে আপনার করণীয় কী? অনেকেই ভাবছেন যে এখন তো আমার নাম এটা রয়েছে, আগে কিন্তু ছিল না, হয়তো মিলবে না। তো সেক্ষেত্রে আপনাদের বলি যে আপনাদের যেটা করণীয় সেটা হচ্ছে যে সালে আপনার ভোটার লিস্টটা সংশোধন করেছিলেন বা আপনার ভোটার কার্ডটা সংশোধন করেছিলেন সেই সালের আপনি একটা documents অর্থাৎ সেই সালের ভোটার তালিকা রাখবেন সাথে, এবং সেই সঙ্গে আরও একটা জিনিস রয়েছে যে আপনার যে পুরাতন যে ভোটার আইডি কার্ডটা রয়েছে সেটাকেও সাথে রাখবেন। তো যখন এই SIR এর কাজ শুরু হবে সেই ফর্ম আপনার বাড়িতে ফিল আপের জন্য আসবে BLOরা, তো তাদের কাছ থেকে ফর্ম সংগ্রহ করে তাদের সঙ্গে এই documents কটা জমা দেবেন যেগুলো বললাম। এখন কথা হচ্ছে যে আপনার এই যে SIR হচ্ছে, তো সেইখানে ধরুন আপনি আপনার বাবা মায়ের লিস্টটা দিয়ে দিলেন 2002 সালের, এখন দেখা যাচ্ছে যে আপনার ওই 11টা ডকুমেন্টসের মধ্যে কোনো ডকুমেন্টস নেই, তাহলে আপনার ভোটার লিস্ট থেকে নাম বাদ চলে যাবে, তাই তো? যেটা বিহারে দেখতে পাওয়া যাচ্ছে নিউজ মারফত আমরা জেনেছি যেটা, যে প্রায় সেখানে 60 লাখের কাছাকাছি মানুষ এই SIR-এ কিন্তু বাতিল হয়েছে। তো সেই জায়গায় পশ্চিমবঙ্গে 1.5 কোটির মতো বাতিল হতে পারে, এরকম কিন্তু অনুমান করেছে রাজ্যের বিরোধী নেতা। এখন কথা হচ্ছে আপনার যদি নাম বাতিল হয়ে যায় সেক্ষেত্রে আপনার করণীয় কী? তো বিহারে বলা হয়েছে যে সেখানে যদি নাম বাতিল হয়ে যায়ও তাহলে পরবর্তীতে সেকেন্ড একটা অপশান দেওয়া হবে, আবার তাকে প্রমাণ করতে হবে যে কেন সে নথি দিতে পারলো না। তো পশ্চিমবঙ্গেও কিন্তু সেইটাই হতে চলেছে। যদিও বিহারে যেটা প্যারামিটার, তাদের লাস্ট যে ভোটার সংশোধন হয়েছিল সেটা হয়েছিল 2003 সালে, তাই তাদের কাছে 2003-এর ভোটার লিস্ট চেয়েছে, আর পশ্চিমবঙ্গে সেইটা কিন্তু 2002 সালে হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন ব্যাপারটা। তো এখন যে প্রশ্নটা থেকে যাচ্ছে সেটা হচ্ছে যে NRC-র ব্যাপারটা, যে অনেকেই এটাকে নিয়ে প্রচার চালাচ্ছে যে প্রচুর হারে পশ্চিমবঙ্গে বাদ চলবে। দেখুন, বিহারে যে ভোটার লিস্টের সংশোধন যেখানে 60 লাখ সংখ্যাটা দেখাচ্ছে, বিহারে কিন্তু টোটাল জনসংখ্যা 13 কোটি, সেই জায়গায় ভোটার আছে 8 কোটি, এবং সেই জায়গায় দেখা যাচ্ছে যে প্রায় 7 কোটি 40 লাখ মতো নামগুলো থাকছে এবং 60 লাখ মতো বাদ যাচ্ছে। এখন কথা হচ্ছে যে সেই 60 লাখের মধ্যে অনেকেই রয়েছে যে বিগত 22 বছর, যেটা 2003-এর পরে 2025 চলছে এখন, 22 বছর, এই সময় যে অনেক ভোটার মারা গেছে তাদের কিন্তু নাম এখান থেকে কিন্তু চলে যাচ্ছে। অর্থাৎ বিগত 20 বছর 22 বছরে যতজন মারা গেছে তাদের কিন্তু নাম এতদিন ছিলই সেই লিস্টে, যে কারণে অনেকেই ওই ভুতুরে যে ভোটার বলছে যে অনেক জায়গায় অনেক বুথে আপনার ভোট হতো, অনেক জায়গায় আপনার ভোট হতো যেখানে দেখা যাচ্ছে যে মৃত মানুষের ভোট হতো। তো এই জায়গায় দাঁড়িয়ে SIR-টা অবশ্যই দরকার ছিল যে অনেক জায়গায় সেই মানুষদের ভোট যারা মারা গেছে তাদের দেওয়া হয়। তো বিহারে বেশি সংখ্যকই এরকম মৃত ব্যক্তি যাদের কিন্তু নামটা বাদ পড়েছে। এবার অনেকেই আছে যে স্থান চেঞ্জ করেছে, ঠিকানা চেঞ্জ করেছে, সেই জায়গায় দেখা গেছে যে তার একটা বুথে হ্যাঁ একটা বিধানসভায় নাম আছে, আবার অন্য বিধানসভায় গিয়ে নাম আছে, এরকম ডবল ডবল যাদের নাম ছিল তাদেরগুলো বাতিল হয়েছে। এরকমই ঘটনা ঘটেছে। এখন কথা হচ্ছে যে যাদের বাদ পড়ে গেল তারা কি NRC থেকে বাদ? এই মুহূর্তে কিন্তু এটা কিন্তু NRC নয়, কিন্তু আপনি ক্রোনোলজিটা বুঝুন, ঠিক আছে?
ক্রোনোলজিটা বুঝুন, আপনার ভোটার লিস্ট থেকে যদি নাম চলে যায়, পরবর্তীতে যেটা হবে যে আপনার ভোটার কার্ড যদি বাতিল হয়ে যায়, তাহলে আপনারা দেখবেন যে ভোটারের সঙ্গে আধার লিঙ্ক আছে, তাহলে সেই ক্ষেত্রে আধার যখন আপডেট করতে দেওয়া হবে, ভোটার কার্ড চাওয়া হবে, তখন আধার আপনার নষ্ট হবে। এরপরে আধার নষ্ট হওয়া মানে কি, আধারের সঙ্গে বিভিন্ন জিনিস আপনার লিঙ্ক আছে, রেশন কার্ড বলুন, আপনার বিভিন্ন জিনিস রয়েছে, তখন কিন্তু সেই সমস্ত পরিষেবাগুলো পাবেন না। তো এইভাবে আস্তে আস্তে আপনি কিন্তু দেশে থাকলেও আপনি দেশের নাগরিক হিসেবে যে সুযোগ সুবিধাগুলো পাওয়ার সেগুলো কিন্তু পাবেন না। অতএব আপনাদের এবার এখান থেকে বাঁচার উপায়টা কি? এখান থেকে বাঁচার উপায় এটা যে যাদের হয়তো 1987 থেকে 2004 সালে জন্ম, তারা একটা কাজ করতে পারেন, তাদের বাবা মা অবশ্যই বেঁচে আছে, বাবা অথবা মায়ের মধ্যে কেউ আরবিডি করে নিজেদের জন্ম সার্টিফিকেটগুলো বাহির করে রাখুন, বা পোস্ট অফিসে কোনো অ্যাকাউন্ট করে আপনারা আপনাদের সেই সমস্ত আইডেন্টিটি কার্ড বের করে রাখুন। আর সেই সঙ্গে আরও বলবো যে আপনার যে আইডেন্টিটি কার্ড, সেই আইডেন্টিটি কার্ডের জায়গায় আপনার যে বাবার নাম রয়েছে সেই নামটা যেন অবশ্যই আপনার বাবা বা মায়ের যে ভোটার তালিকায় যে নামটা রয়েছে সেটার সঙ্গে যেন মিল থাকে। তো আপনারা দেখবেন বাবা মায়ের যে ভোটার কার্ড রয়েছে সেখানে তার নাম কী রয়েছে এবং আপনার নিজস্ব ডকুমেন্টসে সেই নামটা আছে কিনা, আর যদি না থাকে তাহলে সংশোধনের ব্যবস্থা করুন। অতএব এইভাবে আপনি কিন্তু বাঁচতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। এরপরে যদি কোনো রকম কোয়ারিজ থাকে আপনি কমেন্ট করবেন, যে কমেন্টগুলো বেশি হবে তার উপরেই আমি কিন্তু বিস্তারিত ভিডিও বানাবো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে।